হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে 11টার সময় উঠেছি, উঠে 11টা 1-এ উঠেছি, উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করিনি, করতে নেই, তার জন্য মুখ ফুক ধুয়ে এই যে চা চাপিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, ফ্রেশ হতে গেছে, ঠিক আছে। এই যে চাটা চাপিয়ে দিয়ে এইদিকে বিছানাটা গুছিয়ে নিই। চলো আগে বোতলগুলো সরিয়ে দিই। কুলারটা চালিয়েছিলাম, পাখা চালাইনি, প্রচুর গরম পড়েছে তার জন্য কুলার চালিয়েছিলাম। চলো বিছানাটা গুছিয়ে নিই। এই যে বিছানা গুছাবো এবার, বালিশগুলো তুলে নিয়েছি, এবার ঝাড়ুটা মেরে নিই। ঝাড়ুটা কেনার পর থেকে বেশ একটু সুবিধা হয়েছে। চলো এই যে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর ঘরটা ঝাড়ু মারতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে। এই যে মুড়িটা বেড়ে নিই, এবার চাটা কমপ্লিট হয়ে গেছে। আর কালকের তরকারি ছিল, এত মানে পরিমাণে তোমাদের দাদাভাই নুন আর ঝাল দিয়েছে, কি বলবো। কালকে আমার শরীরটা প্রচুর খারাপ ছিল বলে আমি রান্না করতে পারিনি। তোমাদের দাদাভাই ঘরে ছিল বলে ওই রান্না করেছে, আলুর দম করেছে আর ওর জন্য আলু ভাজা করেছে। এত মানে ঝাল দিয়েছে কি বলবো। এই যে চা কমপ্লিট করা হয়ে গেছে, অনেকদিন পর চা খাচ্ছি, মানে গরম পড়তে তো বেশি চা খাওয়া হচ্ছে না। এই যে তরকারিটা বের করছি, মানে এত লাল করেছে, লাল করেছে পুরো তরকারি। আমি বলছি তুমি কি ফুড কালার মিশিয়েছো নাকি? বলছে না না, শুকনো লঙ্কা দিয়েছে, শুকনো লঙ্কাতেই মানে লাল হয়ে গেছে। আর তেলে চপচপ করছে পুরো। চলো মুড়িটা মাখা, বেশ ঝাল ঝাল বেশ ভালোও লাগছিলো খেতে। মুড়িতে মাখিয়েছি, বেশি নুন বোঝা যাচ্ছিলো না। এই যে বসে পড়েছি খেতে, তোমাদের দাদাভাই রেডি সেডি হয়ে বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। আমি মুড়ি মাখিয়ে নিয়েছি। এই যে আমি বলছি চাগুলো সরাও, এই যে চাগুলো সরিয়ে দিচ্ছে, চাগুলো তুলে দিচ্ছি। আমাদের হচ্ছে এটা টেবিল, আর আমরা গদিতে বসে আছি, ওইটা হচ্ছে আমাদের চেয়ার। আমরা তো তোমাদের মতো বড় লোক নয়, গরিব লোক, তার জন্য এটাই টেবিল করেছি। চলো একটু নেচে নিলাম। আর তোমাদের দাদাভাই তো খালি বারে বারে বলছে, আর এই রবিবারটা হলে পরের রবিবার, তারপরেতেই আমরা দেশে চলে যাব। এত মানে এক্সাইটেড কি বলবো তোমাদের দাদাভাই প্রচুর এক্সাইটেড। আর হচ্ছে পাগলের মধ্যে যা করছে কি বলবো, নেচেই যাচ্ছে তো নেচেই যাচ্ছে। এই যে একটু বিস্কুট দিলাম, খাচ্ছে, আর আমি একটু বিস্কুট দিয়ে আমি জলটা খাওয়ার পরে আমি বিস্কুট দিয়ে চাটা খাবো।
আর কবে যে বারগুলো আসবে, মানে আর এক সপ্তাহ বাকি, মানে আসতেই চাইছে না। মানে কতদিন পর সবাইকে দেখতে পাবো বুঝতে পারছো? আমি বলছি একটু খাও না, খাও, ও খেতেই চাইছে না, এত বাজে বিস্কুটটা। মানে আমরা দুজনে প্রচুর এক্সাইটেড, অনেক দিন পর সবাইকে দেখতে পাবো কিনা তার জন্যে। খুব হ্যাপি লাগছে, খুব ভালো লাগছে আমাদেরকে। আর আমাদের জন্য দেশের সবাই কতটা এক্সাইটেড তো জানি না, আমরা প্রচুর এক্সাইটেড। বলছি খুব মজা করবো দেশে গিয়ে। এই দেখো বলছে আর হাসছে, এই যে আমি বলছি পাগল হয়ে গেছে, ও তো বলছে আর এক সপ্তাহ বাকি, আর এক সপ্তাহ পরেই দেশে যাব। প্রচুর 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 এক্সাইটেড তোমাদের দাদাভাই। ওই দেখো খালি মুখটা করছে দেখো, আর বলেই যাচ্ছে, মানে পাগলের মতো করছে। আর কদিন বাকি জাস্ট, মানে এক সপ্তাহ কাটতে চাইছে না কিছুতেই। এই যে আজকে তো শনিবার, কালকে রবিবার, এই রবিবারটা গেলে পরের রবিবার, তার পরের যে রবিবারটা তারপরেতে বুধবারেতে আমরা দেশ যাব। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে কমেন্টের মাধ্যমে। এই যে বক বক করতে, এরকম সুখ কাদের আছে বলো? ছোট্ট ছোট্ট মানে ছোট্ট ঘরে ছোট্ট ভালোবাসা, আমাদের ভালোবাসা, আমাদের ছোট্ট সংসার, এই যে সুখী সংসার যাকে বলে। বলছে আমাকে জলটা দাও, আমি জল দিয়ে মাখিয়ে খাবো। আমি বলছি কেন, প্রচুর ঝাল দিয়েছে, এবার জল দিয়ে মাখিয়ে খাবে? বলছে আমাকে মারার প্ল্যান করছিলে নাকি, এত ঝাল দিয়েছো। আর এই যে হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। কি বলবো, পাগলের মতো করছিল। দুজনে খাচ্ছি আর বকছি, খাচ্ছি আর বকছি, আর দেশের কথা বলছি, কবে যে দেশে যাব, দেশে গেলে যা হবে না, কাঁপবে আমাদের পাড়া, কাঁপবে। আমি প্রথমেই বলে দিই, আমাদের পাড়াটা হচ্ছে গ্রামের দিক করে, গ্রাম অঞ্চলেতে বাড়ি আমাদের, ঠিক আছে। বেশ ভালোই লাগবে, তোমাদের ভিডিওতে একটু শেয়ার করব। এই যে তোমাদের দাদাভাই পাগলের মতো করছে আর ঘাড় নাড়ছে, বলছে আর এই সপ্তাহটা পরেই, পরের সপ্তাহতেই আমরা দেশে যাব।
আমি ঝালে কি ঢেকড়াচ্ছ নাকি? জলটা খাও, ঝাল তো দিয়েছো। মানে ও হেডফোনে গান শুনতে শুনতে রান্না করলেই ও রান্না খারাপ হয়। চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দেখো কি পাগলামি করছে, নাচতে নাচতে আসছে, এই যে নাচতে নাচতে আসছিল। চলো তোমাদের দাদাভাই চলে গেছে, এবার ঝাড়ুটা মেরে নিই। মানে এত পাগলামি করছিল কি বলবো। আমি বলি, তুমি যাও, প্রচুর দেরি হয়ে যাচ্ছে, 12টা বাজতে যায়, আমি কখন বাসি কাজগুলো সারবো তুমি বলতে পারো? তারপরে গেল। মানে এত পাগলামি করছে কি বলবো। বলছে দেশে যাব, আর কদিন পরে দেশে যাব, প্রচুর এক্সাইটেড বেচারা। কিন্তু দেশের লোক কি অত এক্সাইটেড হতে পারবে জানি না। আমরা অনেক দিন পর যাচ্ছি, আমাদের প্রচুর এক্সাইটেড লাগছে, আমাদের প্রচুর ভালো লাগছে। আবার যখন চলে আসবো প্রচুর কষ্ট হবে, জানি না কী করে আসবো। যাওয়ার সময় তো প্রচুর মজা হয়, আসার সময় যা কষ্ট হয় সে আমরা ছাড়া কেউ জানে না। আর এই যে দুদিন শরীর খারাপটা করেছে, দেখো রোগা হয়ে গেছে আবার। মানে কেমন হচ্ছে শরীরটা বলেও বোঝাতে পারবো না। চলো ঝাড়ুটা মেরে নিই। এই যে ঝাড়ু মারা প্রায় শেষের দিকে। মানে শরীরটা প্রচুর ভীষণ মানে খারাপ করছে, কেমন যে শরীরটা হচ্ছে বোঝাতে পারবো না। মানে ভেতর দিকে, বুকের ভেতর যেন কাঁপছে, মানে কেমন ধড়ফড় করছে আর গা গুলাচ্ছে, আর কি বলবো, শরীরটা ভীষণ খারাপ। এই যে ঝাড়ু মারা হচ্ছে, আর পাপোশটার কি অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এবার বাইরেটা ঝাড়ু মেরে দেবো। চলো আমার বাইরে ঝাড়ু মারতে কি দারুণ লাগে, জানি না কেন, বেশ ভালো লাগে বাইরেটা ঝাড়ু মারতে। আজকে শরীরটা একটু ঠিক আছে, আবার সন্ধেবেলা কি হয় হবে জানি না। আজকে শরীরটা তবে একটু ঠিক আছে, মানে কালকে যা হচ্ছিল কি বলবো। রাত্রিবেলা রান্না কর, দুপুরবেলার কথা বলি, দুপুরবেলা রান্না করার পরে একটু বাইরেটা বসেছিলাম, তোমাদের দাদাভাই আসেনি বলে। মানে শরীরটা এমন করছে, সে গরম এমন হঠাৎ করে গরমটা মানে লাগলো, গরম লাগার পরে এত মানে শরীরটা কেমন হচ্ছে, বুকটা ধড়ফড় করছিলো। তারপরে একটু আমি বলছি খিদে পাচ্ছে মনে হয়, ওই রকম হচ্ছে, তার জন্য একটু বিস্কুট খেলাম, বিস্কুট খেয়ে জল টল খেয়ে একটু শুলাম, তাও মানে একটু কেমন হচ্ছিলো। তারপর শোয়ার পরে পাখাটা চালিয়ে শুয়েছি, তারপর তোমাদের দাদাভাই চলে এলো। কি বলবে, এই দুদিন হচ্ছে এইরকম, মানে মাঝে মাঝে এমন গরম হচ্ছে, মানে ঘাম ঝরে যাচ্ছে পুরো। চলো ঝাড়ুটা মেরে নিই। এই যে ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেছে, বাড়িওয়ালার সাথে বক বক করছিলাম তার জন্য। এই যে ওরা বাসনগুলো মেজে নিই, খাওয়া দাওয়াটা করলাম, বাসনগুলো মেজে নিই এবার। চলো এই যে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এবার স্নানে যাব। চলো স্নান থেকে আসি। এই যে স্নান টান করে চলে এসেছি, স্নান টান করে চলে এসেছি। শুকনো জামা কাপড়গুলো এবার তুলে নিই, ভিজে জামা কাপড়গুলো দেবো। তো ওই জামাটা একটু ভিজে আছে, তাই উল্টে ওই সাইডে দিয়ে দেবো পরে। মানে ওইটা একটু মোটা জামা বলে তো শুকনোটা মানে উল্টো দিকে উল্টে দিলে নয় কালকে শুকিয়ে যেত, উল্টানো হয়নি আর ওই জন্য শুকাই এমনি। আর রোদ করেছে আজকে বেশ ভালোই। প্রথম আমি যে দাঁড় তখন কটা বাজে, 12:45টার দিক করে, তখন খুব রোদ পেরিয়েছিল, তারপরেরটাই রোদ আর নেই। এই যে জামাটা একটু সরিয়ে দিলাম। এই যে এবার ভিজে জামা কাপড়গুলো দেবো। দুষ্টু মিষ্টি করছে।
ওই যে জামা কাপড় দেওয়া হয়ে গেছে, এবার জলটা ভর্তি করে নিই। আর বাথরুমটা প্রচুর নোংরা হয়েছিল, ভাবলাম আজ পরিষ্কার করে করা হয়নি, তার একটু সার্ফও ছড়িয়ে দেবো, তো আমার দাদাভাই পরিষ্কার করে দেবে। বলবো, জিজ্ঞাসা করবো যে পরিষ্কার করে দেবে তো। চলো জল ভর্তি করা হয়ে গেছে। এই যে ঘরটা মুছে নিচ্ছি। প্রতিদিনকার কাজ আমার একই কাজ, প্রতিদিনই শেয়ার করি কী কী কাজ করি সারাদিন আমি সকাল থেকে ঘুম থেকে ওঠার পর। এই যে ঘর মোছা হয়ে গেছে, এবার চুলটা খুলে নিই। আর এত রোদ করেছে দেখতেই পাচ্ছ তোমরা। আমার মনের ভেতর, আমার মনের ভেতর পাকাটা সরিয়ে নি, গামছাটা মেলে দিয়েছি। চলো ওপর থেকে ওপরে গেছিলাম, আলু নিয়ে চলে এসেছি, আলু কম পড়েছিল, চুলটা একটু আঁচড়ে নিয়েছিলাম। এই যে সবজি কাটা হয়ে গেছে, এবার রান্নাটা ঝটাপট করে চাপিয়ে দিয়ে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। চলো নাতাটা নিয়ে চলে এসে, কালকে নাতাটা ধুয়ে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই তেল ফেলে পুরো এ করেছিল, আর ওটা দিয়ে মুছেছে, তার জন্য সার্ফ জল করে আর ধুয়ে দিয়েছিলাম গরম জল করে। এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, দেখতে পাচ্ছ। এই যে সবজি টবজি কিনে দোকান থেকে ঘুরে চলে এসেছে, কাজ নেই তো, সবজি টবজি কিনে নিয়ে চলে এসেছে। অল্প কিছু কিনে নিয়ে এসেছে, কারণ আর এক সপ্তাহ বাকি তার জন্য। এই যে আজকে একটা নতুন রেসিপি বানাবো, সেটা তোমরা পরেই দেখতে পাবে। এই যে আদা রসুনটা পেস্ট করে নিচ্ছি এখন। ফোনে দেখেছিলাম কাল, তাই ভাবলাম আজকে করে নিই, সবজিও নেই কিছু তার জন্য। চলো পেস্টটা করে নিই। এই যে রান্না বান্না হচ্ছে দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই স্নান টান করে এসে বাথরুম ফাথরুম পরিষ্কার করে এসে শ্যাম্পু ট্যাম্পু করে এসে এই যে ঠাকুরকে এবার সেবা দিচ্ছি। আর প্রচুর ঘাম বেরোচ্ছে, প্রচুর গরম পড়েছে। তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? আর আমাদের এদিকে প্রচুর গরম পড়েছে, তার জন্য তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ ঘেমে গেছে পুরো স্নান করার পরেই। আর এই যে একবার লুকটা দেখে নাও কি অবস্থা, এখন রান্না হচ্ছে। এই যে এখন রোদ কমে গেছে, আবার দেখতে পাচ্ছ মেঘলা করে আছে, বাইরের অবস্থাটা দেখতেই পাচ্ছ। এই যে তোমাদের দাদাভাই ঠাকুরকে সেবা দিচ্ছে। এখন রান্না বান্না হচ্ছে এখনো, এই যে এখনো রান্না হচ্ছে। এবার ঠাকুরকে সেবাটা দেওয়া হয়ে গেছে, এবার ধূপ দেখালেই হয়ে যাবে। তোমাদের দাদাভাইয়ের ভুঁড়িটা দেখেছো? এইদিকে আমার তরকারি হচ্ছে, এদিকে এই যে ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছে। তরকারিটা হলেই হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া করে নেব। বসে থেকে কি লাভ শুধু শুধু। তোমাদের দাদাভাই ঠাকুরকে সেবা দিচ্ছে, দেখতে পাচ্ছি। মানে বৃষ্টিপাত। যে তোমাদের দাদাভাই পুরো ঘেমে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর ঘেমে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই।
আবারও চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। চলো দেখিয়ে দিই কী রান্না হচ্ছে। খাওয়া দাওয়া করে নিই, সামনে দেশে যেতে হবে, তাড়াতাড়ি শুয়ে পড়ি, মুখটা একটু ফোলাতে হবে না। চলো দেখিয়ে দিই কী রান্না হচ্ছে, বেশি বক বক করবো না। এই দেখো, প্রথমে হচ্ছে স্যালাডে পেঁয়াজ, লেবু, আর আজকে শসা নেই, শসা শেষ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই মুদিখানা করে নিয়ে এসেছে, পরে গুছাবো সন্ধ্যাবেলা। আর এই যে লবণ, আর এই যে তোমাদের দাদাভাইয়ের আলু ভাজা করেছি। আর এই যে এখানে গরম গরম ভাত।
আর এখানে আছে সয়াবিনের দো পেঁয়াজা, এই যে এই গরম গরম এই মাত্র নামালাম, সয়াবিনের দো পেঁয়াজা করেছি। চলো কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। চলো তোমাদের দাদাভাই হাসছে, আমি নতুন আইটেম চালু করেছি বলে। এই যে গরম গরম ভাত জমে যাবে, মাংসর থেকেও বড়। এই যে পেঁয়াজ লেবু দিয়ে দিলাম, এখানে আলু ভাজা, এখানে হচ্ছে ঝুরি আলু ভাজা দেখতে পাচ্ছ। এই যে তোমাদের দাদা ভাইয়ের খাবার ভাত রেডি করেছে, আর আমার ভাতটা রেডি করলাম। চলো খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করবে, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়। চলো খাওয়া দাওয়া করে নিই। নতুন রেসিপি বানিয়েছি, কেমন হয় অবশ্যই জানাবা, তোমরা জানাবে কালারটা কেমন হয়েছে, আর আমরা খেয়ে বলবো কেমন হয়েছে। চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল।